তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার লাইভে। জীবন তো নয়। যারা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেন, আপনাদের ভিডিও ভাইরাল হবে যদি আপনারা সঠিক নিয়ম মেনে ভিডিও আপলোড দেন। যেমন আপনি যদি একটা শর্ট ভিডিও আপলোড দেন, শর্ট ভিডিও আপনি কি ক্যাটাগরির ভিডিও বানান আর আপনি কি ক্যাটাগরির ভিডিও আপলোড দিচ্ছেন সেটা আগে আপনাকে দেখতে হবে। যেমন আমি আমার এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড দিই, আমি সবসময় ফানি ভিডিও আপলোড দিই এবং সাথে সাথে আপনি লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওর পাশাপাশি আপনি লং ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন আপনার ওয়াচ টাইমও তাড়াতাড়ি পূরণ হবে, তারপর আপনার যে শর্ট ভিডিওতে ভিউজ হবে। আজকে ফার্স্ট টাইম আমার এই চ্যানেলে লাইভে আসলাম। আমার আর একটা চ্যানেল আছে, আমি ওই চ্যানেলে সবসময় লাইভে যাই। এটা নতুন চ্যানেল, তাই এটাতে তেমন একটা লাইভে আসা হয় না। আর কি অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। প্রবলেম করে, এই জন্য লাইভে কিছুটা।
আমরা যদি সবসময় ভিডিও সঠিক নিয়ম মেনে ভিডিও আপলোড দেই, তাহলে আমাদের ভিডিও ঠিকই ভাইরাল হবে এবং আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আমরা তো বুঝি না, যেমন ধরেন আমরা ভিডিও বানাই এক ক্যাটাগরির, কিন্তু আমরা ক্যাটাগরি সাব দিয়ে রাখি আরেকটা, তাহলে আমাদের ভিডিও কিভাবে ভাইরাল হবে? ইউটিউবের গাইডলাইন গাইডলাইন মেনে কাজ করলে আপনি ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন।